সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে যেখান থেকে Sujon Bird House চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তা হলো কোকাটেল বাচ্চার হ্যান্ড ফিডিং করানোর যে কৌশল বা কীভাবে আপনি কোকাটেল বাচ্চার হ্যান্ড ফিডিং করাবেন। যাই হোক, দেখবেন কোকাটেল বাচ্চার হ্যান্ড ফিডিং করানো কিন্তু একটি অনেক জটিল বিষয়, কেননা আপনার অনেক বিষয়ে জানা থাকতে হবে, খেয়াল রাখতে হবে যে এত দামি পাখি বা এত শখের পাখি যাতে কোনোভাবে কোনো অ্যাক্সিডেন্ট না ঘটে। যার জন্য আমি আপনাদের আজকে দেখাবো টোটাল ভিডিওটি আপনি দেখলে জানতে পারবেন কীভাবে হ্যান্ড ফিডিং গলবেন, কীভাবে খাওয়াবেন বা কী পরিমাণ পাইপ এর ভিতরে ঢুকাতে হবে বা কী পরিমাণ প্যাট এদের ভরাতে হবে, কয়বার করতে হবে, সেই বিষয়গুলো এগুলো সম্পূর্ণ জানার জন্য আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। প্রথমেই এরকম একটি সিরিঞ্জ, যেখানে একটি এরকম পাইপ লাগানো আছে, এগুলো কিন্তু নরম পাইপ, এগুলো গলার ভিতরে গেলেও কিন্তু ওদের সমস্যা হয় না, যত দূরেই যান। তারপরেও খেয়াল রাখতে হবে যাতে ওদের একবারে পেটের ভিতরে না চলে যায়। গলা শুধুমাত্র নাকের যে ছিদ্রটা তার চেয়ে একটু ভিতরে গেলেই হবে। এটা কিন্তু গরম পানি দিয়ে সম্পূর্ণ পরিষ্কার করা আছে, গরম পানি দিয়ে জীবাণুমুক্ত করা আছে। এবারে দেখবেন একটা হ্যান্ড ফিডিং, যে হ্যান্ড ফিডিংটা মূলত আমার ঘরেই তৈরি করা, অর্থাৎ অনেক পুষ্টিকর উপাদান দিয়ে আমি এই হ্যান্ড ফিডিংটা তৈরি করেছি। এই হ্যান্ড ফিডিংটা আমার বাজিগার, এরপরে ককাটেল, লাভ বার্ড, সব বাচ্চাদেরই আমি এগুলো খাওয়াই থাকি। বাজারে কোনো হ্যান্ড ফিডিং আমি ব্যবহার করি না, কারণ ওগুলো অনেক সময় ভেজাল থাকে বা কোনো নিম্নমানের খাবার থাকে, যার কারণে আমার নিজের এগুলো তৈরি করা। যাই হোক, এখানে আমি এই পাত্রটা আমি গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে আমি নির্দিষ্ট পরিমাণ পানি দেব এবং আমার দুইটা বাচ্চা কোকাটেলের এখন আপাতত ছোটো আছে, যদিও এখন ওরা অনেক বড় হয়ে গেছে। সে দুইটা বাচ্চার জন্য আমার যে পরিমাণ ফিডিং দেওয়া দরকার আমি সেই পরিমাণ দিলাম। মোটামুটি আমার দুইটা বাচ্চার জন্য 3 চামচ দিলেই হয়ে যায়। আমি 3 চামচই খাওয়াই থাকি। এখন যদিও ওরা একটু বড় হয়ে গেছে, একটু কম করেই দিই, কারণ ওরা সিড মিক্স খাওয়া শুরু করছে, সব ধরনের খাবারই খায়। এখন আমি একটু কমাইয়ে দিয়েছি, যেমন 3 চামচ দিয়েছি। এর আগেও 3 চামচ দিতাম, কিন্তু দুইবার তিনবার দিতাম। যখন ছোটো থাকে তখন কম কম করে তিনবার দিয়েছি। তারপর একটু বড় হয়েছে দুইবার দিয়েছি, এখন আরও বড় হয়েছে, এখন আমি একবার দিই। সেক্ষেত্রে এবার আমি পানি মিক্স করব। এটা কিন্তু গরম পানি, গরম করে একটু ঠান্ডা করা আছে, ফুটানোর পরে ঠান্ডা করেছি। এই পানিটা আমি দেবো যে পরিমাণ দেওয়া দরকার। আমি গোলাই দেখবো যে আসলে কী পরিমাণ দিতে হবে, বা বেশি পাতলা হয়ে যায় কিনা বা বেশি ঘন থাকে কিনা, এটা আমি গোলাই তারপরে দেখব। এটা ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে গুলাইতে হবে যাতে একটু শুষ্ক না থাকে।
দেখুন আমার গোলানো হয়ে গেছে, বেশি নরমও না আবার বেশি পাতলাও না, বেশি ঘনও না। এইভাবে দেখেন যখন আপনি হাতে এরকম হবে এই পরিমাণ, সেই পরিমাণে আপনি পানি মিক্স করে এটা এখন আমি সিরিঞ্জে ঢুকাবো। ঢুকে তারপর দেখবেন আমি কীভাবে এটা খাওয়াই। এই দেখুন আমার ককাটেলের বাচ্চা, এরা মূলত আরও এক মাস আগে থেকে আমি হ্যান্ড ফিডিং করাচ্ছি, এক মাসেরও বেশি। ওদের বাবা মা থেকে আমি এক মাস আগে আলাদা করেছি। এইভাবে আমি ওদের এখন একটু বড় হয়ে গেছে, এখন ওরা নিজেরা সিড মিক্স খেতে পারে, যার কারণে এই যে হ্যান্ড ফিডিং আর করতে চায় না। তারপর আমি করাই যে একবার একবার করাই দিই যাতে একটু হেলদি থাকে বা একটু তাড়াতাড়ি বড় হয়। এই দেখেন আমি কি পরিমাণ ঢুকালাম, পুরোপুরি আমি পাইপটা না ঢুকিয়ে এই পরিমাণ ঢুকিয়ে আমি এখন চাপতে থাকবো। এই যাইতেছে ওরা ওর পেটের ভিতরে। এই দেখেন একটা ওর খাওয়া শেষ। দেখুন মাশাআল্লাহ, ওর এই যে এই পেটটা এই ভরে গেছে, এই পেটটা উঁচু হয়ে গেছে, এখন সে আরামসে থাকবে। আর যদিও সিড মিক্স খায় এখনও খাবে, একটু বড় হয়ে গেছে, যার কারণে মূলত এখন এই হ্যান্ড ফিডিং করতে চায় না। এই ও কিন্তু কামড় দেয় না, এই যে আমাদের বা আমার হাতেই ও বড় করা, যার কারণে কামড়ালে কোনো ব্যথা পাওয়া যায় না, বা ওরকম কামড় দিতে চায় কিন্তু ব্যথা হয় না। এবার দেখুন এই একটা বাচ্চা নিয়ে এসেছি আমি, ওটা খাওয়ানো শেষ, এখন আরেকটা নিয়ে এসেছি। এটাও ওই একসাথেরই, অর্থাৎ একটু বড় হয়ে গেছে, হ্যান্ড ফিডিং করতে চায় না, এখন ওরা খাইতে পারে একাই। এই দেখেন আমি ঢুকিয়ে দিয়েছি পাইপ, কী পরিমাণ, সম্পূর্ণ দেবো না কিন্তু, তাহলে কিন্তু ওরা পেট পর্যন্ত চলে যাবে, আবার ওরা বমি করে দিতে পারে, যার কারণে এই কম পরিমাণ করে দেবো। একটু থেমে থেমে দিতে হবে, এই যে আমি একটু থেমে আছি, নাহলে কিন্তু আবার ওরা তাড়াতাড়ি গিলতেও পারে না। এই গিলতেছে। দেখুন এভাবে আমার এই কোকাটেল বাচ্চা আমি হ্যান্ড ফিডিং করাই। এখন সম্পূর্ণভাবে হ্যান্ড ফিডিং করানো শেষ দুইটা বাচ্চারই। তাহলে আমার এভাবে আপনারা চাইলে আপনাদের বাচ্চা হ্যান্ড ফিডিং করাবেন, কিন্তু সাবধানে করবেন যাতে আপনার শখের পাখি কখনো অ্যাক্সিডেন্ট না ঘটে। অর্থাৎ এর নাকের ছিদ্র দেখবেন, ওর এই যে নাকের ভিতরে নাকের ছিদ্রটা ওই কাছাকাছি, সেই নাকের ছিদ্রটার একটু ভিতরে পাইপটা ঢুকাতে হবে। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, পাখিটা এর কিন্তু ডান সাইড এই পাশ, এই ডান সাইড দিয়ে এই পাইপটা ঢুকাবেন, তাহলে কিন্তু নাকের ওর ফুসফুসে ঢোকার সম্ভাবনা কম। ডান সাইড দিয়ে এভাবে ঢুকাই দিলে সহজেই সেটা ওর পেটে চলে যাবে। বাম সাইড দিয়ে ঢুকালে স্বাভাবিকভাবে ওর ফুসফুসে বা নাকে ঢোকার সম্ভাবনা বেশি থাকে, যেটা অ্যাক্সিডেন্ট করতে পারে। এভাবে আমার বিভিন্ন ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট লাইক করে রাখতে পারেন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথেই থাকবেন। সে পর্যন্ত ধন্যবাদ। আল্লাহ হাফেজ।